জাল সার্টিফিকেট তৈরি করায় সমীর দাসকে গ্রেফতার করার পর তার কাছ থেকে বারাসাত থানার পুলিশ আরও বেশ কয়েকজনের নাম জানতে পারে, যাদের মধ্যে আরও দুজনকে গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ। কৌশিক মণ্ডল ও চন্দন চক্রবর্তী নামে ওই দুই ব্যক্তিকে আজ বারাসাত আদালতে তোলা হবে। এই দুইজনই বারাসাতের বাসিন্দা। এরকম আরও কয়েকজন আছে যারা জাল সার্টিফিকেট তৈরি করার ক্ষেত্রে এই সমীর দাসের সঙ্গে যুক্ত ছিলেন। এই প্রত্যেকটা পার্টি কার কী ভূমিকা ছিল সে বিষয়ে পুলিশ আলাদা করে তদন্ত করে দেখছে।
কজন অ্যারেস্ট আছে? শুধু কজন অ্যারেস্ট আছে?
পারমিশন ম্যাম একটু পরে বলে দেবো, একটু আসতে বলতে।
কজন অ্যারেস্ট আছে? কজন অ্যারেস্ট আছে একটু বলুন।
টোটাল টোটাল তিনটা জন অ্যারেস্ট হয়ে গেছে।
কতজন আছে এই ঘটনায় যুক্ত?
ইনভেস্টিগেশন চলছে, আমি বলে দেবো পরে, ঠিক আছে? তো thank you.
এদের কাজটা কাজটা কি পেলেন প্রাথমিক হিসেবে কাজটা কি?
ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলছে, আমি একটু কালকে বলে দেবো, ঠিক আছে? Thank you.
দেখুন, আম, আহ, গতকাল আহ, বারাসাত থানার police officer one sub inspector of police Sourav Ghosh একটা সুমোটো কমপ্লেন করেন, আহ, যার ভিত্তিতে সমীর দাস বলে একজনকে অ্যারেস্ট করা হয়। বারাসাত থানার পুলিশ অ্যারেস্ট করেন এবং তার কাছ থেকে একটা স্যামসাং মোবাইল ফোন, পনেরোটি চিরকুট পাওয়া যায় এবং আহ, এই চিরকুটের মধ্যে যেটাগুলো ছিল সেগুলো ছিল আধার কার্ড, ভোটার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, বার্থ সার্টিফিকেট ছিল for making the passport of various people, Pinki Shah, Partha Roy and many others. পনেরো জনের অধিক উম, বা ব্যক্তিকে পাসপোর্ট করার জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, অর্থাৎ voter card, Aadhaar card, PAN card, এই সমস্ত বার্থ সার্টিফিকেট সমস্ত কিছু তাদের তার কাছ থেকে উদ্ধার করা হয়। এবং এছাড়াও যেটা সবচেয়ে অদ্ভুত জিনিস হচ্ছে, একটা হোয়াটসঅ্যাপ চ্যাট তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে, যে হোয়াটসঅ্যাপ চ্যাটটা বাংলাদেশের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ বাংলাদেশের মাধ্যমে তাদের সঙ্গে যে কথোপকথন হতো এবং বাংলাদেশে এই সমস্ত পাসপোর্ট পাসপোর্টগুলো যে পাঠানো হতো, তার একটা মানে হোয়াটসঅ্যাপ চ্যাট কিন্তু তারা মানে পুলিশ উদ্ধার করেছে গতকাল। এবং গতকাল এই সমীর দাসকে দশ দিনের পিসি প্রেয়ার করেছিল, লার্নেড কোর্ট সেটা কনসিডার করে সাত দিনের পিসি অ্যালাউ করেছিলেন। আজকে তার সূত্র ধরে, অর্থাৎ সমীর দাসের সূত্র ধরে আজকে বারাসাত থানার পুলিশ দুজনকে অ্যারেস্ট করেছে। একজন হচ্ছে কৌশিক মণ্ডল আর একজন হচ্ছে চন্দন চক্রবর্তী। এই দুজনকে অ্যারেস্ট করেছে এবং এদের কাছ থেকে যেটা মানে কৌশিক মণ্ডলের কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটা মোবাইল, আধার কার্ড উদ্ধার করা হয়েছে, দুটো রেশন কার্ড উদ্ধার করা হয়েছে এবং তিনটে এপিক কার্ড অর্থাৎ তিনটে ভোটার কার্ড উদ্ধার করা হয়েছে এবং চন্দনের কাছ থেকে মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। যেটা থেকে এখানে এরা মানে আহ, যেটা ভারত মানে ভারতীয় ন্যায় সংহিতা অর্থাৎ বিএনএস অ্যাক্টের তিনশো উনিশ এবং উপধারা দুই, তিনশো আঠারো উপধারা চার, তিনশো আটত্রিশ, তিনশো ছত্রিশ, একশো বারো এবং থ্রি ফাইভ বিএনএস অ্যাক্টে এদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। প্রাথমিক দৃষ্টিতে দেখা যাচ্ছে যে এই সমস্ত ফলস পার্সোনেশন, অর্থাৎ মানে কোনো ব্যক্তিকে সাজিয়ে কোনো কিছু তৈরি করাকে মানে এই বিএনএস অ্যাক্টের তিনশো উনিশের দুই ধারায় আসে। এছাড়াও তিনশো আঠারোতে যেটা আসে চিটিং, কোনো কিছু জালিয়াতি করার ক্ষেত্রে সেক্ষেত্রে তিনশো আঠারো ধারা আসে। আর তিনশো আটত্রিশ ধারা বিএনএস তখনই আসে যখন দেখা যাচ্ছে যে কোনো মূল্যবান মানে ডকুমেন্টস সেটাকে জালিয়াতি করে তৈরি করার ক্ষেত্রে আসে। তিনশো ছত্রিশের ক্ষেত্রে আসে মানে কোনো ডকুমেন্টস মানে প্রতারণার উদ্দেশ্যে যদি তৈরি করা হয় তাহলে তিনশো ছত্রিশ বিএনএস অ্যাক্টে আসে। এবং একশো বারো তখনই আসে যখন এই সংগঠিতভাবে যদি এই অপরাধগুলো সংগঠিত হয়, অপরাধগুলো সংগঠিত হয়েছিল, সুতরাং সেখানে একশো বারো এসছে। এবং একষট্টি এবং উপধারা দুই যেটা আসে সেটা ওয়ান টোয়েন্টি বি বলা হয়, মানে হচ্ছে অপরাধমূলক ষড়যন্ত্র একের অধিক ব্যক্তি থাকলে সেক্ষেত্রে একষট্টি এবং উপধারা দুই আসে। এছাড়া থ্রি ফাইভ থার্টি ফোর এটাও ক্ষেত্রে অনুরূপ, অর্থাৎ একের অধিক ব্যক্তি যেহেতু এই কেসে জড়িত বলে প্রাথমিক অবস্থায় অনুমান করছে পুলিশ, সুতরাং সেখানে মানে চৌত্রিশ চৌত্রিশ অর্থাৎ থ্রি ফাইভ এতে দিয়েছে বিএনএস অ্যাক্টে এদেরকে মামলা রুজু করা হয়েছে। এবং আজকে যেটা এদের দুজনকে প্রোডাকশন করা হয়েছিল, কৌশিক মণ্ডল এবং চন্দন চক্রবর্তীকে, এদেরকেও সাত দিনের পিসি প্রেয়ার করে আইও এবং তাদের সাবসিকুয়েন্টলি দেখা যায় যে সাত দিনের মধ্যে লার্নেড কোর্ট সমস্ত দিক বিচার বিবেচনা করে ছ দিনের পিসি অ্যালাউ করেছে।
তোমার দোকান তো ভাড়া দিয়েছিলে এইটা, তোমার দোকান তো ভাড়া দিয়েছিলে কৌশিককে, তাহলে হচ্ছে মানে কি এই ঘটনা ঘটলো, তুমি কি জানতে আগে কৌশিক এই কাজের সাথে যুক্ত?
বলো। হ্যাঁ। না না
আগে কি কখনো দেখেছো তাকে?
না
কখনো বাংলাদেশিরা আসতো এরকম আধার কার্ড ভোটার কার্ডের জন্য নতুন অ্যাপ্লাইয়ের জন্য?
না, সেরকম দেখিনি।
কেমন ছিল কৌশিক?
হ্যাঁ, যেটুকুনি জানি তো ভালো ছেলে।